ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছ। আরো একটা ঘোড়া আসছে।
কতগুলো মোটামুটি চ্যাম্পিয়ন হয়েছো? অগুন্তি, তাই তো? অনেকগুলো চ্যাম্পিয়ন হয়ে গেছে।
A few moments later.
বন্ধুরা আজ চলে এসেছি রায়দিঘির পাঁচপুকুরে, দেখতে পাচ্ছ। আজ কিন্তু ঘোড়া দৌড় শুরু হবে, তার জন্য কমিটির সদস্যরা ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। এখান থেকে কিন্তু পথ দেখাবে ঘোড়া, দেখতে পাচ্ছ। সামনেই হলো এন্ডিং পয়েন্ট, কানায় কানায় দর্শক চলে এসেছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। চলো তাহলে শুরু করা যাক ভিডিও। এখন থেকে কিন্তু ঘোড়া সব চলে আসছে, ঘোড়াও কিন্তু চলে এসেছে, তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ। সব ঘোড়া কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে, পথ দেখাবে এবারে। এখানে কিন্তু সব অনেক বড় বড় ঘোড়া এসছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ সরাসরি কিন্তু চাচা সেই তিনখানা ঘোড়া চলে এসছে নিশানা দেখাতে, তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ চাচা তিনখানা ঘোড়া দেখতে পাচ্ছ, সরাসরি তিনটে ঘোড়া নিয়ে চলে এসছে। আরো ঘোড়া কিন্তু আছে, সব আসছে। টেকপাড়া ফরিদ কিন্তু চলে এসছে এই মাঠে। ও কি বন্ধুরা দেখতে পাচ্ছ টেকপাড়া ফরিদ কিন্তু আবারও চলে এসছে পাঁচপুকুর মাঠে, রায়দিঘি পাঁচপুকুর, দেখতে পাচ্ছ সেই সাইন ভাই।
আর এখনো চলে এসছে দেখতে পাচ্ছ বন্ধুরা টেকপাজা ফরিদ, আর এসে শাহিন লস্কর চলে গেল। টেকপাজা ফরিদের ঘোড়া চলে এসছে দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া, কিন্তু ভালো পারফর্ম করছে এখন প্রত্যেক দলে, কিন্তু এখন প্রথম দেখতে পাচ্ছ নিশানা দেখতে চলে গেল, কিন্তু সাইজের ঘোড়া কিন্তু চলে এসছে নিশানা দেখতে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আরো কিন্তু তিনখানা বড় ঘোড়া আসছে নিশানা দেখাতে, দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু নিশানা দেখাবে। ইলিয়াস ফুরকাতের ঘোড়া কিন্তু তিনটে চলে এসছে, দেখতে পাচ্ছ। দাদা এটা কোথাকার ঘোড়া? দেখতে পাচ্ছ ইলিয়াস ফুরকাতের ঘোড়া চলে এসছে এই মাঠে, দেখা যাক কোথায় ঘোড়া ভাই। ইলিয়াসের ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা। কোথায় ঘোড়া?
হ্যাঁ, কি বলে দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় সাইজের মাছপুকুরের ঘোড়া চলে গেল দেখতে পাচ্ছ। জয়নগর মাছপুকুরের ঘোড়া দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া, অসাধারণ এক।
দেখতে পাচ্ছ বন্ধুরা ঘোড়াটা কিন্তু একটু বেগড়া দিচ্ছে, আবার চলে গেল পথ দেখাতে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঘোড়াগুলোকে নিশানা দেখিয়ে চলে আসছে স্টার্টিং পয়েন্টে। এইটাই হলো স্টার্টিং পয়েন্ট আর এটাই হলো এন্ডিং পয়েন্ট, দেখতে পাচ্ছ। ইলিয়াসের চাচা তিনটে ঘোড়া পরপর চলে আসছে, দেখতে পাচ্ছ, ঢুকে গেল পথ দেখিয়ে। আরো ঘোড়া আসছে পরপর, তোমাদের দেখাই। সব ঘোড়া কিন্তু পথ দেখিয়ে চলে আসছে, সরাসরি তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো ঘোড়া চলে এসছে। এই একটা ঘোড়া দেখতে পাচ্ছ, সব ঘোড়া কিন্তু চলে এলো স্টার্টিং পয়েন্টে, দেখতে পাচ্ছ সরাসরি।
বন্ধুরা দেখতে পাচ্ছ আরো ঘোড়া কিন্তু নিশানা দিকে আসছে, জল টল মনে হয় খাওয়াবে, দেখতে পাচ্ছ জল টল দিচ্ছে ঘোড়াগুলোকে, দেখতে পাচ্ছ সব কিন্তু বড় মাপের ঘোড়া আসছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা,
এই হলো ইলিয়াসের মালিক, দেখতে পাচ্ছ।
বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ, জয়নগরের ঘোড়া এটা।
এখন কিন্তু ঘোড়াগুলোকে জল খাওয়াচ্ছে।
ঘোড়া চলে এসছে, এটাও জয়নগরের ঘোড়া দেখতে পাচ্ছ।
বন্ধুরা এবারে নিশানা দেখে আসছে ফরিদ লস্কর, মানে টেকপাড়া ফরিদের ঘোড়া দেখতে পাচ্ছ। সেই হাড্ডাহাড্ডি লড়াই শুরু হতে চলেছে প্রথম ম্যাচ। এই হবে প্রথম, তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ এই হবে কিন্তু প্রথম। এখানে কিন্তু তিন চারটে ঘোড়া প্রথম এসছে, হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই হতে চলেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ স্টার্টিং পয়েন্টে সব ঘোড়া কিন্তু দাঁড়িয়ে গেছে। এবার কিন্তু প্রথম রাউন্ডে কিন্তু হাড্ডাহাড্ডি ম্যাচ শুরু হবে, তোমাদের দেখাবো। কানায় কানায় দর্শক দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু স্টার্টিং পয়েন্ট, ওটাই কিন্তু এন্ডিং পয়েন্ট। এরকমই কিন্তু আমি তোমাদের কাকদ্বীপে দেখেছিলাম। আর এবারে কিন্তু তোমাদের রায়দিঘি পাঁচপুকুর চলে এসেছে। সেখানকার এই পথ, এখানে নিয়ম দেখতে পাচ্ছ, একই ভিজে মাঠ, তার উপর আবার কিন্তু ঘোড়া দৌড়, সেই হাড্ডাহাড্ডি ম্যাচ শুরু হবে। এখানে কিন্তু ফরিদ লস্কর মানে টেকপাড়া ফরিদ কিন্তু ফার্স্ট হবে, তোমাদের দেখাবো। প্রথম রাউন্ডে ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছ।
ঘোড়া দৌড় কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ দ্রুত গতিতে ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে।
আরো একটা ঘোড়া আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথমে ঢুকে গেল টেকপাড়া ফরিদ, দক্ষিণ 24 পরগনা জেলার টেকপাড়া ফরিদ।
দেখতে পাচ্ছ কিন্তু বলতে বলতে চলে এলো, দেখতে পাচ্ছ
তারপর চলে এলো একটা কালো ঘোড়া দেখতে পাচ্ছ,
টেকপাজা ফরিদ ইলিয়াস মিরকাজ কিন্তু প্রথম।
সেকেন্ড হলো। আরো একটা ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, অনেকটা কোনছে কোন কোন মেরে মেরে দুটো ঘোড়া কিন্তু আসছে দেখতে পাচ্ছ। ভাই অনেক কোন মারতেছে দেখতে পাচ্ছ। বন্ধুরা একটা ঘোড়া কিন্তু দৌড়ে দৌড়ে সেখানে দাঁড়িয়ে গেল দেখতে পাচ্ছ। চাচার কিন্তু একটা ঘোড়া চলে এলো। বন্ধুরা প্রথম রাউন্ডে কিন্তু ঘোড়া দৌড় হয়ে গেছে, এবার কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু হবে হাড্ডাহাড্ডি ম্যাচ। তাই ঘোড়াগুলোকে একটু হাঁটিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ। আজ কিন্তু রায়দিঘি পাঁচপুকুরে ঘোড়া দৌড় শুরু হয়েছে, প্রথম রাউন্ড শুরু হয়ে শেষ হলো, এবার কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু হবে। সব ঘোড়া কিন্তু চলে এসেছে, আবার কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু হবে। পুরো কানায় কানায় দর্শক তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু টেকপাজা ফরিদ প্রথম, ইলিয়াস পুরকায়েত সেকেন্ড প্রথম ম্যাচে দেখতে পাচ্ছ। এখন জল টল খাওয়াচ্ছে দেখতে পাচ্ছ, ঘোড়াগুলো হাঁটিয়ে নিচ্ছে।
ঘোড়াগুলোকে এবার হাঁটিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ বন্ধুরা জল খাওয়াচ্ছে, জল টল দিচ্ছে ঘোড়া। এটা বড় মাপের কালো ঘোড়া, তোমাদের দেখাই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় সাইজের ঘোড়া কিন্তু প্রথম রাউন্ডের পর এখন হাঁটিয়ে নিচ্ছে।
এই পারে দেখতে পাচ্ছ ইলিয়াসপুর কাছে ঘোড়া সেকেন্ড হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সরাসরি তোমাদের দেখাচ্ছি। এই হলো সেই টেকপাজা ফরিদের ঘোড়া, রায়দিঘি পাঁচপুকুর মাঠে প্রথম হলো, দেখতে পাচ্ছ। এই হলো সাহিল ভাই, এখন ঘোড়াকে হাঁটিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দ্বিতীয় রাউন্ড কিন্তু হাড্ডাহাড্ডি ম্যাচ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। টেকপাজা ফরিদ কিন্তু অনেক আগে তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দ্বিতীয় রাউন্ড দেখতে পাচ্ছ দ্রুত গতিতে
আর তিনটে কিন্তু জলের মধ্যে দৌড়বে
আর জলের মধ্যে কিভাবে ঘোড়াগুলো যাচ্ছে দেখতে পাচ্ছ।
বন্ধুরা। আবারও কিন্তু দ্বিতীয় রাউন্ডে টেকপাজা ফরিদ কিন্তু আবার ঢুকে গেল প্রথম, দেখতে পাচ্ছ টেকপাজা ফরিদ।
প্রথম হয়ে গেল দেখতে পাচ্ছ, দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, এন্ডিং পয়েন্টে চলে টেকপাজা ফরিদ চলে গেল দেখতে পাচ্ছ।
ইলিয়াস পুরকাইত বন্ধুরা, ইলিয়াস পুরকাইত আর একটা ঘোড়া, আবার কিন্তু দুটো ঘোড়া দেখতে পাচ্ছ কাটাকাটি করে আসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
আরো দুটো ঘোড়া এগিয়ে আসছে
আবার
আরো দুটো ঘোড়া এগিয়ে গেল দেখতে পাচ্ছ।
বন্ধুরা আর একটা ঘোড়া আসছে, দেখতে আস্তে আস্তে দাঁড়িয়ে গেল, তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ। কমেডির লোক চালা করছে দেওয়া। এটা হলো বন্ধুরা দেখতে পাচ্ছ চারটে তিনটে ঘোড়ার মধ্যে একটা ঘোড়া বড় ঘোড়া, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা বড় মাপের ঘোড়া।
হয়ে গেছে দেখতে পাচ্ছ।
ঘোড়াটা দেখতে পাচ্ছ প্রচুর ঘেমে গেছে, কেন জলের মধ্যে এখন দৌড় করানো হচ্ছে ঘোড়া। টেকপাজা ফরিদের মালিক দেখতে পাচ্ছ এখন জল খাওয়াচ্ছে। কোনো মাঠে কিন্তু দেখা যায় না, এই প্রথম মাঠে কিন্তু টেকপাজা ফরিদের মালিকের দেখা যাচ্ছে। আর এখন কিন্তু জল খাওয়াচ্ছে, মাথায় জল টল দিচ্ছে, মশা হচ্ছে, গা মশা হচ্ছে, দেখতে পাচ্ছ। ওদের মালিক কিন্তু এখন জল খাওয়াচ্ছে ঘোড়াটাকে, তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ পুরো জলটা। তৃতীয় রাউন্ড হয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা।
দ্রুত গতিতে ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছ এই ঘোড়াটা কিন্তু যায়নি তৃতীয় রাউন্ডে, এখানে এসে আটকে গেছে। সরাসরি তোমাদের দেখাচ্ছে, আবার কিন্তু সেই স্টার্টিং পয়েন্টের দিকে চলে যাচ্ছে সরাসরি দৌড়ে। বন্ধুরা আবারও টেকপাজা ফরিদ আর ইলিয়াস পুরকাইত, ইলিয়াস পুরকাইত কিন্তু ফার্স্ট হয়ে গেল, টেকপাজা ফরিদ কিন্তু সেখানে হলো, দেখতেই পেলে
টেকপাজা ফরিদ কিন্তু দ্বিতীয় হয়ে গেল দেখতে পাচ্ছ।
বন্ধুরা। দেখতে পাচ্ছ আরো একটা ঘোড়া আসছে,
দ্বিতীয় রাউন্ডে প্রথম হলো এই ঘোড়াটা দেখতে পাচ্ছ।
বন্ধুরা দেখতে পাচ্ছ ঘোড়া দৌড় শেষ হয়ে গেছে। টেক পাজা ফরিদ কিন্তু ফার্স্ট হলো। এখন কিন্তু ঘোড়াগুলো ঘাঁটিয়ে নিচ্ছে, এবার কিন্তু বাড়ি চলে যাবে। দেখতে পাচ্ছ প্রাইজ দেবে, প্রাইজ ছিল 7500 টাকা প্রথম পুরস্কার। ঘোড়াগুলোকে এবার হাঁটিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ জল খাওয়া হচ্ছে।
আচ্ছা, তুমি এই ঘোড়াটা কতদিন দৌড় করাও?
এই 2 বছর।
আচ্ছা, এটা পাঁচপুকুরের মাঠে এসে দুবার তুমি ফার্স্ট হলে নাকি? আচ্ছা, তৃতীয় নম্বর রাউন্ডে কি সমস্যা হলো কি?
হচ্ছে ঘোড়াইতে ঘোড়া একটু পিছিয়ে।
ও, মানে ঘোড়াটা ছাড়া একটু দেরি হয়ে গেছে, তাই তো? আর এখানে তোমরা দু রাউন্ড ফার্স্ট হয়েছো, মানে চ্যাম্পিয়ন তোমরা হলে নাকি? আচ্ছা, লাস্ট রাউন্ডে যেটা হলো ওটা হচ্ছে এক রাউন্ড যেটা আগিয়ে গেল, ওটা কি ওরা চ্যাম্পিয়ন হবে না তো? ওরা দুবার হচ্ছে কি ওরা সেকেন্ড হবে, তাই তো? আচ্ছা, দুবার তুমি ফার্স্ট ঢুকেছো। আর এবছর কতগুলো মোটামুটি চ্যাম্পিয়ন হয়েছো? অগুন্তি, তাই তো? অনেকগুলো চ্যাম্পিয়ন হয়ে গেছো। আর এখনো মোটামুটি আশা আছে কতগুলো হতে পারবে?
যতগুলো মাঠ আছে।
আচ্ছা, যতগুলো আছে, তাই তো? আর কালকের কোথায় মাঠ আছে আপাতত?
আপাতত কালকে জানি না, তবে মেলা আছে কালকে, বড় মেলা।
কালকে বড় মেলা আছে। সুতিরহাট যাবে কি কালকে? কালকে সুতিরহাট মেলা আছে।